আজকের সকালটা শুরু হয়েছে একটা SMS এর মাধ্যমে। নর্মালি ঘুম থেকে ওঠার পরে ফোনটা হাতে নেই, মেসেজ, মেইল এগুলি চেক করি। তেমনই সকালে ওঠার পরে হাতে ফোনটা নিয়েছি, একটা মেসেজ এসেছে আমার সেল নাম্বারে।
মেসেজে একটা লিঙ্ক ছিল আর উল্লেখ ছিল এখান থেকে লগ ইন করতে, আর সেটা ইটসমি থেকে।
নর্মালি আমরা যারা বেলজিয়ামে আছি ইটসমির সঙ্গে সবাই পরিচিত। ইটসমির মাধ্যমে আমাদের মিনিস্ট্রি থেকে শুরু করে সব ইম্পর্টেন্ট জায়গাগুলির ভিতরে যেতে হয়। আমরা আসলেই কি নিরাপদে আছি? সবাইকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা। আশা করছি পৃথিবীর যে প্রান্তেই আছেন না কেন সবাই অনেক ভালো আছেন। আর আজকের ভিডিওটা আমাদের বেলজিয়ামের জন্য। আর বেলজিয়ামের বাইরে যারা আছেন বিভিন্ন দেশে, হয়তো অনেকে এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, আবার অনেকে জানেন না। আমি কিছুটা সম্মুখীন হয়েছি, আবার অনেক কিছু আমার কাছে নতুন। আমি যেহেতু সতর্ক হচ্ছি, ভাবলাম আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন তাদের হয়তো উপকারে আসবে, আপনারাও নিজেদেরকে একটু সচেতন করতে পারবেন। সো এনজয় করুন আমার আজকের পর্বটা, আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে। সমস্ত পৃথিবীতে এখন বিভিন্ন ধরনের ক্রাইমের শিকার হচ্ছি। বাংলাদেশে যারা আছে তারা অন্যভাবে ক্রাইমের শিকার হচ্ছে, আমরা যারা উন্নত বিশ্বে আছি আমরা অন্যভাবে বিভিন্নভাবে ক্রাইমের শিকার হচ্ছি। কিছুদিন আগে টেলিফোনে, বাসার যে টেলিফোন সেখানে ফোন আসতো, আপনি লোটো পেয়েছেন, অথবা মেইলে বিভিন্ন ফাক্তুর, যেটা হলো বিল বলে, সেরকম অনেক মেইল আসতো। একটা সুন্দর ঘটনা শেয়ার করি আপনাদের সঙ্গে। লাস্ট কয়েক মাস আগে আমার হাজব্যান্ডের মেইলে একটা মেইল এসেছে, তুমি নেদারল্যান্ডে গিয়ে স্পিড লিমিট ক্রস করেছো, এ কারণে তোমাকে ফাইন দিতে হবে, একটা পুলিশের বিল। নর্মালি আমরা যারা এখানে আছি পুলিশ, মিনিস্ট্রি এই ধরনের কোনো বিল আসলে সঙ্গে সঙ্গে দিয়ে দেই, কারণ 2 সপ্তাহের বেশি দেরি হলে ওটা বড় অঙ্কের একটা ফাইন চলে আসে। এ কারণে আমরা সাধারণত দেরি করি না। আর সেই জায়গা থেকে নেদারল্যান্ডে 3 মাসের মধ্যে আমরা আসলে যাইনি, ফার্স্ট। আর সেকেন্ড, ওরা যেভাবে বিলটা পেপার ভাবে পাঠায় আমাদের কাছে অথবা মেইলে যেভাবে পাঠায়, পুলিশের যে লোগোগুলি থাকে সেমভাবেই ওরা পেপারটা রেডি করে, বোঝার উপায় নেই। আমরা যেহেতু বেলজিয়ামে থাকি, নেদারল্যান্ড আমাদের পাশের দেশ, নেদারল্যান্ডে .nl হবে, আর আমরা যারা বেলজিয়ামে .be। First, আমরা নেদারল্যান্ডে যাইনি। সেকেন্ড, যে পেপারটা আমরা যে মেইলটা পেয়েছি সেখানে ছিল NL।
আমার হাজব্যান্ডের আগেও অনেক এই ধরনের ফ্রড চিঠি এসেছে, মেইল এসেছে, এ কারণে ও কনফার্ম হয়েছে। আবার মাঝে মাঝে ব্যাংকের বিভিন্ন ব্যাংকের যে ওয়েবসাইট আছে ওখানের যে পেজটা সেমভাবে ওরা ফাক্তুর পাঠায়, বিল পাঠায়, এখানে তোমার বিল দিতে হবে। আবার মিনিস্ট্রি থেকেও আমাদের যে ধরনের বিলগুলি আসে ওরা ডুপ্লিকেট বানিয়ে ওভাবে পাঠায়। তবে আমার হাজব্যান্ড যেহেতু আগে এই ধরনের বিভিন্ন মেল পেয়েছে, এ কারণে ও অনেকটাই সচেতন হয়ে সো ওর আর সমস্যা হয়নি। কিন্তু নর্মাল ব্যাপার, মাঝে মাঝে ফোন আসে, আপনি লোটো পেয়েছেন, অনেক টাকার লোটো, তবে আপনাকে এত টাকা প্রথমে দিতে হবে, দেন আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পয়সাটা ট্রান্সফার করা হবে। এ ধরনের প্রচুর মেল আসতো আগে, প্রচুর টেলিফোন আসতো। তারপরে আসতো আপনার কম্পিউটারের প্রবলেম হয়েছে, প্লিজ আপনার কম্পিউটারে ঢুকেন, ঢুকে দেখেন ওখানে এটা সমস্যা হয়েছে। আর একটা মজার ব্যাপার, একবার এভাবে ফোন এসেছে, আমার হাজব্যান্ড বলছে আমাদের বাসায় তো কয়েকটাই কম্পিউটার, বলেন কোন কম্পিউটারটায় আছে। অ্যাপেল ডিভাইসে ওরা সাধারণত ঢুকতে পারে না, ডেস্কটপ অথবা ল্যাপটপে, তবে নর্মাল ডেস্কটপ নর্মাল ল্যাপটপগুলিতে ওরা অ্যাক্সেস নিতে পারে। আমার হাজব্যান্ড বললো আমার বাসায় তো অ্যাপেলের ডিভাইস আছে, আপনি কি সেটার কথা বলছেন? তখন ওরা না ফোনটা কেটে দিয়েছে। এনিওয়ে, আজকে যে কারণে আপনাদের সঙ্গে শেয়ার করা, অনেকেই হয়তো জানেন আমি বয়স্ক মানুষদের সঙ্গে কাজ করি। বয়স্ক মানুষরা অনেকটাই অবুঝের মতো, তারা অনেক কিছুই বোঝে না, মানুষকে অনেক বেশি ট্রাস্ট করে। আর সেই জায়গা থেকে এখানকার বয়স্ক মানুষরা, আমি যাদের সঙ্গে কাজ করি তারা অনেক হাইয়েস্ট। আমাদের ক্লায়েন্টগুলি শুরু হয় 85 ইয়ার্স থেকে। লাস্ট ফ্রাইডেতে আমি যে ক্লায়েন্টের কাছে গিয়েছিলাম ওর এজ 93 ইয়ার্স ওল্ড, 93 বছর বয়স। এটা কিন্তু কম কথা না, অনেক হাইয়েস্ট। তবে মহিলা এখনও বেশ সচল আছে। ওনার একটাই ছেলে, স্পেনে থাকে। নর্মালি বাসায় যদি কেউ আসতে চায় আগের থেকেই অ্যাপয়েন্টমেন্ট করে, সেটা অফিস থেকে হোক বা অন্যান্য সংস্থা থেকে হোক। বয়স্ক মানুষ বাসায় থাকে সবসময়, তারপরেও তার বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট থাকে। কাপার আসে বাসায়, অথবা সে কাপারের কাছে যায়, ডাক্তারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট থাকতে পারে, বাজার করতে যেতে পারে কারোর সঙ্গে, কিংবা কোনো বন্ধুর বাসায় যেতে পারে। এ কারণে ব্যাংক থেকে ফোন আসে, তোমার সঙ্গে একটা অ্যাপয়েন্টমেন্ট করতে চায়। মহিলা অ্যাপয়েন্টমেন্ট করেছে। বয়স্ক মানুষ তো সহজ সরল মানুষ। যেহেতু বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশের বয়স্ক মানুষের সঙ্গে আমাদের ইউরোপের বয়স্ক মানুষদের বেশ পার্থক্য আছে। এরা সাধারণত সবাইকে খুব বেশি ট্রাস্ট করে। এটার কারণও আছে, এখানকার পরিবেশ, পরিস্থিতি, সমাজ ব্যবস্থা ট্রাস্ট করার মতো। আর বাংলাদেশে আমরা যারা আছি, বড় হয়েছি, অনেকদিন প্রবাসে থাকার পরে বাংলাদেশে গেলে ইনসিকিউর ফিল করি, কখন চিট হব, কখন কি হবে, এগুলি কিন্তু আমাদের সবার মধ্যেই কাজ করে। যেটা বলছিলাম, মহিলার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করার পরে বাসায় আসে, সময় সম্ভবত সকাল 11টার দিকে। আসার পরে বলে সব কিছু তো সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, তোমার ব্যাংক কার্ডটা বের করো। তারপরে ওর কিছু গোল্ড ছিল লকারে রেখে দেয়, সাধারণত একা থাকে বাসায়, তো আমাদের এখানে সবাই গোল্ডগুলি লকারেই রাখে। আর লকারের কোডটাও দরকার, কারণ তোমাকে সব কিছু নতুন করে আমরা অ্যারেঞ্জ করে দিব, সব কিছু সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, তোমার আর ব্যাংকে যেতে হবে না। মহিলা বিশ্বাস করে তার লকারের কোড, তার ব্যাংকের কোড সব দিয়ে দিয়েছে। আর বিঙ্গো সম্পর্কে কারোর ধারণা থাকলে বুঝতে পারবেন, ওনার বিঙ্গোর বিজনেস ছিল, বেশ ধনী ছিল মহিলাটা। তার সমস্ত জীবনের সঞ্চয় ব্যাংকে ছিল। আর বয়স্ক মানুষ এখানে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট স্যালারি পায়, স্যালারি না পেনশন, যেটা সারা জীবন কাজ করে আর যখন পেনশনে যায় হ্যান্ডসাম অ্যামাউন্টের পেনশন আসে তার ব্যাংকে। বেশ ভালো অ্যামাউন্টই ছিল ব্যাংকে। কয়েকদিন পরে সে বাজার করতে গিয়ে দেখে তার ব্যাংক সম্পূর্ণ খালি। এই এজে এমন একটা নিউজ কতটা ভয়ঙ্কর হতে পারে। মহিলা প্রায় 2 সপ্তাহের মতো হসপিটালে ছিল। যদিও সোশ্যাল সিকিউরিটি কান্ট্রি, তার কিছুই হবে না, এখানে সব কিছুই সিকিউরিটির মধ্যে, তার এখানে থাকা খাওয়া কোনো কিছুতেই সমস্যা হবে না, গভর্নমেন্ট সব কিছু দেখবে। তারপরেও তার তো এটা কষ্ট, আমরা কতটা খারাপ সময়ের মধ্যে সময় পার করছি। আরও একটা ব্যাপার, এখন আমরা যেখানে আছি, আমরা এই দেশে অনেক সিকিউর, পুলিশ আমাদের বন্ধু। একটা সমস্যা হলে পুলিশকে ফোন করলেই সঙ্গে সঙ্গে পুলিশ চলে আসে, আমাদেরকে হেল্প করার চেষ্টা করে। তবে এখন একটা সংস্থা নিজেরা পুলিশ সেজে মানুষকে ধোকা দিচ্ছে, মানুষকে বিভিন্ন সমস্যায় ফেলছে। আর পুলিশ মানেই আমরা অনেকটা আস্থার জায়গা ফিল করি, পুলিশ মানেই আমাদের কোনো সমস্যা নেই। তবে এই জায়গাটাও এখন ভয়ঙ্কর হয়ে গিয়েছে। বিভিন্ন মানুষ এখন পুলিশের গেট আপে বাসায় এসে বেল দিচ্ছে, বেল দিয়ে আইডি কার্ড, বিভিন্ন ইনফরমেশান চাচ্ছে। নর্মালি বেলজিয়ামে যারা আছেন প্লিজ আপনারা সতর্ক হবেন, কারণ নর্মালি অন্যায় না করলে পুলিশ আপনার কাছে আসবে না। নর্মালি পুলিশ বাসায় আসে না যদি কোনো সমস্যা না হয় অথবা আপনি পুলিশকে কল না করেন। সেই জায়গা থেকে ভীষণ কেয়ারফুল। আর যে ব্যাপারটা, বিভিন্ন মানুষ বিভিন্ন দ্রব্য দরজার সামনে এসে বিক্রি করতে চায়, কোনো মানুষকে ঘরে এন্ট্রান্স দিবেন না প্লিজ। যদিও আমরা সবাই ঘরে এন্ট্রান্স দেই না, দরজার সামনে থেকেই আমরা বিদায় করে দেই অথবা কিছু কিনি। তবে এই সময়ে, এই মুহূর্তে এই কেনাকাটা থেকেও অবশ্যই বিরত থাকবেন।
আমি যেমন রাত 8টার পরে বাসায় কেউ ফোন করলে আমার পরিচিত নাম্বার ছাড়া আমি কল রিসিভ করি না, আর দরজা খোলার তো প্রশ্নই ওঠে না। নর্মালি কারোর যদি দরকার থাকে নেক্সট দিনে আসবে, আমাকে ফোন করবে, অ্যাপয়েন্টমেন্ট করবে, কারণ আমিও তো বাসায় থাকি না, মুকুলও বিকালে কাজ করে। আর 8টার পরে দরজা খোলার যেহেতু প্রশ্ন ওঠে না, ইয়ানামণি বাসায়, আমি বাসায়, মুকুলের কাছে চাবি আছে, ও রাতে কাজ থেকে ফিরে নিজেই ঘরে ঢুকতে পারবে। আমরা যে যেখানেই আছি না কেন সবাই সাবধানে থাকবো। সবার জন্য শুভকামনা, সবাই অনেক ভালো থাকবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি, জাস্ট একটু সতর্ক করার জন্য।